বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম, সারদা পুলিশ একাডেমির পাশেই মুংলি নামক গ্রামে রাজশাহী সিটি হাটের নিয়মিত গরু ব্যাপারী আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের বেশ কিছু গরু তিনি কালেকশন করেছেন। তো তিনার সাথে আমার কথা হচ্ছিল, তিনি আজকে মোট এগারো পিস গরুর একটা প্যাকেজ আমাদেরকে দেখাবেন। তিনি আমাকে প্রথমে বলছিলেন যে মাত্র সাতাশি হাজার টাকা পার পিস প্যাকেজে আজকে গরুগুলা দেখাবেন। তো চলুন দেখি তিনার সাথে কথা বলে বিস্তারিত কেমন কি সকল কিছু আমি আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলছে আল্লাহর অশেষ মেহরবানিতে ভালোই চলছে।
আজকে আপনার সঙ্গে
আজকে আমি গরু দেখাবো এগারো পিস।
জি
তো প্রথমে আমি বলি যে এই এগারো পিস গরু আমি প্যাকেজের মানে লটের মূল্য দিয়েছি পার পিস সাতাশি হাজার করে, পার পিস সাতাশি হাজার করে।
জি পার পিস সাতাশি হাজার টাকা
তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো, জাতমান বলবো এবং বয়সের কথা প্রথমে বলে দিই যে আমার তেরো থেকে আঠারো মাস বয়স এভারেজ।
অ্যাভারেজ বয়স এগারো পিস গরুর।
জি, তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো এবং জাতমানের কথা বলবো।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, প্রথমে একটা বিশাল হাইটের একটা গরু দেখতে পাচ্ছি, একদম অস্থির একটা কালেকশন,
আমার আমি প্রথমে বলে দিই, আমি সাধারণত এই কথা বলেই থাকি যে আমার গরু গলা প্রত্যেকটা গরুই হলো বর্ডার ক্রস এবং প্রত্যেকটা গরু বর্ডার অঞ্চল থেকে আমি কালেকশন করি। এই যে প্রথম গরুটা দেখেছেন, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল জাত।
হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল জাত, নাভি কম্বল একদম দেখার মতো একটা কালেকশন। দর্শক বন্ধুরা, হাইটটা দেখবেন, পাগুলা দেখবেন, গরুটার বডি স্ট্রাকচার কতটা সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট একটা শাহীওয়াল জাত। আর
এটা দর্শক ভাই বন্ধুরা দেখে নেবে যে আমি মুখে বলছি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে কি নাই সেটা দেখে নেবে।
এগুলা তো সিঙ্গেলে নিতে গেলে অনেক দাম,
এগুলা সিঙ্গেলে নিতে গেলে অনেক দাম, কিন্তু প্যাকেজ আকারে আমি দিয়েছি সাতাশি হাজার করে পার পিস।
মানে একই সঙ্গে নিলে পার পিস সাতাশি হাজার টাকা করে দর্শক নিতে পারবে। প্রথম কালেকশন দেখলাম, এবারে দ্বিতীয় কালেকশন।
জি জি,
মাশাআল্লাহ, একদম এটা আর এটা তো মনে হচ্ছে যে জোড়া, এতটা কালার কম্বিনেশনে মিল এবং জাতমান পার্সেন্টেজ দেখবেন দর্শক বন্ধুরা।
জোড়া।
সিরিয়ালের দুই নাম্বার, এটাও কতটা সুন্দর, কতটা হাইটের একটা গরু। এটা কি জাত?
এটাও শাহীওয়াল, hundred percent শাহীওয়াল।
Hundred percent শাহীওয়াল জাত। দর্শক বন্ধুরা, পাউগুলা দেখবেন কতটা মোটা এবং নাভি কম্বল, বডি স্ট্রাকচারটা দেখবেন। সিরিয়ালের দুই নাম্বার কালেকশন, মাজা স্ট্রাকচারটা দেখবেন।
তিন নাম্বার কালেকশনটা আমরা দেখব,
এটা হলো চকলেট কালার গরু,
একটা চকলেট কালার, এটা এটা জাতে তো শাহীওয়াল।
এটাও যাতে শাহীওয়াল। ওই গরুটার ফ্রেমটা দেখেন যে ভাঙা ফ্রেম কত বড় লম্বা, এখনই এখনই প্রায় ধরেন চুয়ান্ন পঞ্চান্ন ইঞ্চি লম্বা।
জি জি আপনার কালেকশনে জি আপনার কালেকশনে ম্যাক্সিমাম সময়ই আমরা শাহীওয়াল জাতের গরুটা একটু বেশি দেখি এবং আপনি ভিন্নতা কালেকশন করার চেষ্টা করেন, সেটা আমি ভিডিও করতে আসলে দেখি।
জি জি।
কারণ এখানে দুই পিস টকটকে লালের পরে একটা দেখতেছি কত এক্সক্লুসিভ একটা কালার। দর্শক বন্ধুরা, নাভি কম্বলটা দেখবেন। সিরিয়ালের তিন নাম্বার কালেকশন আমরা দেখলাম। এবারে পরবর্তীতে চার নাম্বার কালেকশন।
আবার প্রত্যেকটা গরুর নাভি পার্সেন্টেজ দর্শক ভাই বন্ধু দেখে নেবে ডাবল, এবং চোড়া মাথা
জি, বডি স্ট্রাকচারটা দেখবেন দর্শক বন্ধুরা গরুটার।
এবং পাগুলা দেখবেন যে কত স্ট্রেট, কত মোটা,
জি, নাভি কম্বল, গরু গরুগুলার হচ্ছে যে বডি স্ট্রাকচার দেখবেন কতটা লম্বা লম্বা গরু। দর্শক বন্ধুরা, সিরিয়ালের চার নাম্বার, এটা জাতে শাহীওয়াল, জাতে একটা শাহীওয়াল।
যাতে একটা শাহীওয়াল,
এবং সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন, মাশাআল্লাহ আনকমন একটা কালার।
এটা এক্সক্লুসিভ কালার, কারণ এটাও শাহীওয়াল।
এটা হচ্ছে যে জি
আমি সব সময় শাহিওয়ালেরই জাত কিন্তু ভিন্নতা কালেকশন করে থাকি।
এটা লালের ভিতরে অ্যাশ কালার বলা যায়, অনেক সুন্দর একটা কালার।
জি জি জি।
দর্শক বন্ধুরা কতটা সুন্দর দেখবেন। সিরিয়ালের পাঁচ নাম্বার নাভি কম্বল, বডি স্ট্রাকচারটা দেখবেন এবং চূড়াটা দেখবেন, মাথাটা দেখবেন দর্শক কতটা সুন্দর। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন, পাও থেকে মাথা, মাজা, চূড়া সকল কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সিরিয়ালের পাঁচ দেখলাম, এবারে ছয় নাম্বার কালেকশন, পাকিস্তানি ব্রিডের একটা শাহীওয়াল, পাকিস্তানি ব্রিডের একটা গরু।
এটা পাকিস্তানি, পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি, এটা
দর্শক বন্ধুরা, নাভি কম্বল, এর বডি স্ট্রাকচারটা দেখবেন কতটা সুন্দর এবং এর সামনে থেকে পেছনে এর বডি স্ট্রাকচারটা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন। এবারে পরবর্তীতে আমরা সাত নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ আরও একটা আনকমন কালার দেখতেছি, অনেক সুন্দর একটা কালার, কাজলা লাল বলে তো এটাকে।
কাজলা লাল, এটা কাজলা লাল,
মাশাআল্লাহ নাভিটা দেখবেন দর্শক বন্ধুরা, নাভি এবং এর চূড়া, মাথা, বডি স্ট্রাকচারটা কতটা সুন্দর। এটাও তো শাহীওয়াল, এটাও যাতে একটা শাহীওয়াল।
এটাও শাহীওয়াল,
দর্শক বন্ধুরা পাওগুলা দেখবেন কতটা মোটা, একটার পরে একটা কিন্তু আপনার গরু দেখতেছি যে আনকমন আনকমন গরু আসতেছে। তো সিরিয়ালের সাত নাম্বার গরু দেখলাম, এবারে পরবর্তীতে আট নাম্বার কালেকশন। মাশাআল্লাহ এটা এটা কি জাত?
এটাও যাতে একটা শাহীওয়াল,
এটাও যাতে একটা শাহীওয়াল। দর্শক বন্ধুরা পেছনের স্ট্রাকচার দেখবেন এবং পাওগুলা দেখবেন, প্রত্যেকটা গরুর কিন্তু নাভি কম্বল পার্সেন্টেজ অনেক সুন্দর। সিরিয়ালে আট নাম্বার কালেকশন দেখলাম, এবারে পরবর্তীতে আমরা নয় নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ এটারও নাভি কম্বল, এটারও নাভি কম্বল দেখবেন দর্শক বন্ধুরা, নাভি পার্সেন্টেজ প্রত্যেকটার কিন্তু ডাবল।
এটা এটাও একটা শাহিওয়াল। নাভি পার্সেন্টেজটা একটু দেখান, ডাবল।
পাওগুলা দেখবেন, গরুটার মাথাটা দেখবেন কতটা সুন্দর।
সিরিয়ালের নয় নাম্বার কালেকশন দেখলাম। এবারে আপনার কাছে সিরিয়ালের দশ নাম্বার দেখতে পাচ্ছি, এক্সক্লুসিভ একটা কালার, মাশাআল্লাহ,
এটা একটা এক্সক্লুসিভ এক্সক্লুসিভ এ গরুটা কিন্তু পাকিস্তানি গরু, কিন্তু কালার কম্বিনেশনটা এক্সক্লুসিভ।
পাকিস্তানি ব্রিডের একটা গরু।
দেখান ভালো করে, আর পাও গোলা দেখান, স্ট্রেট পাও, পাছনের শেপটা একটু দেখাইন।
জি, আনকমন একটা অ্যাশ কালার গরু। দর্শক বন্ধুরা, খামার সৌন্দর্যের জন্য কিন্তু এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন আপনাদের খামার সৌন্দর্যের জন্য কিন্তু আপনারা নিতে পারেন। এবং এই গরুটা জাতে মান পার্সেন্টেজ কতটা সুন্দর দেখবেন, কতটা হাইটের গরু। এবং সিরিয়ালের দশ এবং এগারো নাম্বার মাশাআল্লাহ একটা পাখরা কালেকশন, বার্মা, মাশাআল্লাহ।
এটা হলো বার্মা গরু, বার্মা।
দর্শক বন্ধুরা, গরুগুলার দুইটা গরুরই আমি আপনাদেরকে নাভি পার্সেন্টেজ দেখানোর চেষ্টা করব। পাওগুলা দেখবেন সিরিয়ালের দশ এবং এগারো নাম্বার গরুগুলা দেখার চেষ্টা করবেন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে গরুগুলার মাথাগুলা দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, মাথা দেখবেন দর্শক বন্ধুরা, এই পাশ থেকে সিরিয়ালের এগারো, দশ, নয়, আট নাম্বার, সাত নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। প্রত্যেকটা গরুর মাথা দেখবেন কতটা সুন্দর এবং প্রত্যেকটা গরু কিন্তু খাওয়ার রুচি কতটা দেখবেন দর্শক। এই পাশ থেকে আমি আপনাদেরকে সবগুলা গরুরই মাথা দেখানোর চেষ্টা করলাম। খাওয়ার রুচি দেখবেন দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গরুই জাত মানে একদম সেরা কালেকশন।
এবং প্রত্যেকটা গরুই আমার সুস্থ সবল।
সিরিয়ালের সুস্থ সবল, প্রত্যেকটা গরুই একদম সুস্থ সবল আছে দর্শক বন্ধুরা। সিরিয়ালের এগারোটা গরু আমরা দেখলাম, প্রত্যেকটা গরুই কিন্তু একটার থেকে আর একটা আরও বেশি সুন্দর। তো আইনাল সাহেবের সঙ্গে বিস্তারিত আরও কিছু কথা বলবো, আমাদের সাথে থাকবেন দর্শক বন্ধুরা। আইনাল সাহেব, এক পিস এক পিস করে আপনার এগারো পিস গরুই আপনি জাতমান এবং গরুগুলা দেখালেন।
যে আমি এক পিস এক পিস করে প্রত্যেকটা গরুর জাত মানের কথা বলেছি এবং পার্সেন্টেজ কত আছে সেগুলা দর্শক ভাই বন্ধু দেখলে বুঝতে পারবে।
জি জি
তো এই এগারো পিস গরুর মধ্যে আছে দুই পিস আছে পাকিস্তানি, আর এক পিস আছে বার্মা, আর বাকিগুলা সব শাহীওয়াল।
জি, বার্মা সব শাহীওয়াল গরু, কিন্তু আপনার দেখলাম কালার কম্বিনেশনে ভিন্নতা জাত আছে কিছু।
তো আমি যে জি এক্সক্লুসিভ আছে, এক্সক্লুসিভ।
জি,
তো আমি প্রথমে আমি বলেছি যে প্যাকেজ আকারে আমি প্যাকেজের মূল্য দিয়েছি পার পিস সাতাশি হাজার করে।
পার পিস সাতাশি হাজার টাকা করে।
তো একই সঙ্গে যদি কোনো সহদয় ভাই বন্ধু নিতে চায় আলোচনার সাপেক্ষে দর দর করে নিতে পারবে,
সেক্ষেত্রেও দরদামের সুযোগ দিচ্ছেন।
সুযোগ দিছি। এবং যদি সিঙ্গেলে কোনো ভাই বন্ধু নেয় যে আমি হয়তো প্যাকেজ আকারে নিতে পারবো না, সিঙ্গেলে নেবো, সেক্ষেত্রেও আলোচনার সাপেক্ষে দাম দর করে আমার কাছে নিতে পারবে।
জি, সেক্ষেত্রে আপনাকে শুধু সিরিয়াল নাম্বার বলবে, আপনার সঙ্গে আলোচনা করে গরু নিতে পারবে।
জি জি জি,
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে দর্শক বন্ধুরা অবশ্যই আইনাল সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।